শেখ হাসিনার বিচার করতে না পারলে মানুষ আমাদের ক্ষমা করবে না, প্রধান উপদেষ্টা। আওয়ামী লীগের বিচার ও নিষিদ্ধের দাবিতে জেলা লক্ষ্মীপুরে কফিন মিছিল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
মন ভরা স্বাদে গড়া বেলামি।
New Zealand Dairy, excellence in quality.
প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বলেছেন, ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বিচার করতে না পারলে আমাদের মানুষ ক্ষমা করবে না। ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে অংশগ্রহণের জন্য দুবাই সফরে থাকা প্রধান উপদেষ্টা বৃহস্পতিবার সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক সংবাদ মাধ্যম দ্য ন্যাশনালকে দেওয়া এক সাক্ষাৎকারে কথা বলেন। অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস বলেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের শাস্তি এড়ানোর সুযোগ দেবেন না। সাবেক প্রধানমন্ত্রী এবং তার জ্যেষ্ঠ কর্মকর্তাদের খুঁজে বের করে দেশে ফিরিয়ে আনা হবে, যাতে তারা আইনের মুখোমুখি হন। তিনি বলেন, ভারতকে নোটিশ পাঠিয়েছি যে শেখ হাসিনা প্রত্যর্পণ করতে হবে। মানবাধিকার বিষয়ক জাতিসংঘের হাইকমিশনারের প্রতিবেদন সহ আমাদের কাছে বহু তথ্য প্রমাণ আছে, তারা যা কিছু করেছে সেগুলোর সাক্ষ্য এটা। প্রধান উপদেষ্টা বলেন, আমরা ইতিমধ্যে আইনি প্রক্রিয়া শুরু করেছি, তাই আমরা আশা করছি আইনি প্রক্রিয়া অব্যাহত থাকবে এবং আমরা তাকে বিচারের আওতায় আনব। এটা করতে না পারলে মানুষ আমাদের ক্ষমা করবে না। গণহত্যাকারী দল আওয়ামী লীগকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধের দাবিতে জেলা লক্ষ্মীপুরে কফিন মিছিল করেছে ছাত্র জনতা। গতকাল বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এ মিছিল অনুষ্ঠিত হয়। এর আগে উত্তর তেমোহনী এলাকায় গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। পরবর্তীতে কফিন নিয়ে শহরের উত্তর তেমোহনী এলাকা থেকে মিছিল শুরু হয়ে দক্ষিণ তেমোহনী এলাকায় গিয়ে শেষ হয়। সেখানে তারা সংক্ষিপ্ত সমাবেশ করে। সমাবেশে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ আরমান হোসেন, সাইফুল ইসলাম মুরাদ, আরিয়ান রাইহান, রেদওয়ান হোসেন রিমন প্রমুখ। এ সময় তারা গাজীপুরের হামলায় আবুল কাশেম নামে এক শিক্ষার্থী নিহতের ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানান। এখনকার মতো শেষ করছি, পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।